হ্যালো বন্ধুরা, শুভ সকাল, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চব্বিশটা তো সবারই খুবই খারাপ কেটেছে, কিন্তু পঁচিশটা চাইবো সবারই ভালোভাবে কাটুক। আর সবাই একটু আমাকে একটু ভালোবাসা দিও, যার আমি প্রচুর পঁচিশ বছরটা আমি নিজেকে সাকসেস করতে পারি। খেটে খুটে সব করবো, পরিশ্রম করবো, তোমাদের ভালোবাসা দরকার। তো চলো আজকেও আবার একটা নতুন ধাঁধার ভিডিও নিয়েছি। দেখো সকালেই এখন বাজে এখন নটা বাজে, তো স্নান টান করে পুরো রেডি। তো প্রথম দিন যেভাবে থাকবো সেভাবেই নাকি থাকে, ছোটো থেকে শুনে এসেছি যে প্রথম দিন যা করবো সেটাই নাকি হয়। তো দেখো পুরো রেডি সেডি হয়ে গেছি স্নান টান করে পুরো। তো ছাদে যাবো জামা কাপড় মিলতে, তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু কথা বলে নিই। কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ফার্স্টে তো হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছিলাম, দু হাজার পঁচিশ পঁচিশটা সবাই ভালো কাটুক। তো চলো তোমাদের সঙ্গে বেশি দেরি করবো না, তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেলি। চিৎ করে ফেলে উপর করে চিৎ করে ফেলে উপর করে এমন করা করে গুহা শুদ্ধ নড়ে। চিৎ করে ফেলে উপর করে এমন করা করে যে গুহা শুদ্ধ নড়ে। তো অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দিও, চিৎ করে ফেলে উপর করে এমন করা করে যে গুহা শুদ্ধ নড়ে। কমেন্ট বক্সে উত্তরটা দিও। তো চলো ছাদে যাব এখন তোমার জামা কাপড়গুলো মিলতে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও। তো কী কী রান্না হবে মেনু আজকে আছে তোমার মাংস আর বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, পাঁপড় আর ভাত, সামান্য এইটুকুই। তো অবশ্যই তোমাদেরকে আমি ফটোটা শেয়ার করবো মেনুর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো ধাঁধাটা ভাবতে থাকো, আমি কমেন্ট বক্সে ধাঁধাটা উত্তরটা শেষে দিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো মিলিয়ে দিই আজকে। তো প্রচণ্ড মানে বাতাস দিচ্ছে, দেখো চারপাশটা দেখো কিভাবে বাতাসটা দিচ্ছে। প্রচণ্ড ঠান্ডায়, ঠান্ডার মধ্যে স্নানটা করতে হয়েছে, কারণ স্নান তো করতেই হবে, পুজো করতে হবে, তো স্নান না করলে নয়। তো স্নান টান কমপ্লিট, এবারে ছাদে জামা কাপড়গুলো মিলতে চলে এসেছি। তো চলো জামা কাপড়গুলো মিলা কমপ্লিট করে দিই, তোমরা ধাঁধাটা উত্তরটা ভাবতে থাকো। আর দেখো নদীর ওই মানে নদীর জলটা কেমন বাতাসে চারিদিকটা উড়ে আসছে।
চলো বন্ধুরা দেখো কেক নিয়ে এসেছি, কেক খাচ্ছি। তো তোমরা কে কে কেক খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। বেশি দামি কেক খাওয়ার সামর্থ্য নেই সামর্থ্য নেই, তাই রোল কেকে নিয়েছি। চলো আর বেশি ওয়েট করাবো না, প্রচণ্ড ছাদে বাতাস, তো নিচে চলে এলাম। ধাঁধার উত্তরটা তোমার সঙ্গে শেয়ার করবো বলে পুজো টুজো কমপ্লিট, তারপর ধাঁধার উত্তরটা শেয়ার করতেছি। চিৎ করে ফেলে উপর করে এমন করা করে যে গুহা শুদ্ধ নড়ে। এটা হচ্ছে গয়না পরে শিল বাটা, মানে শিলটা চিৎ করে ফেলি উপর করে এমন করা করে, মানে এমন ঘষাঘষি করি যে গুহা শুদ্ধ, মানে চুড়ি চুড়ি গয়না পরে শিল মশলা বাটার সময় যে চুড়িটা পরি আমরা, চুড়ি পরে থাকে, চুড়িটা যখন নড়ে তো ওটা হচ্ছে গুহা শুদ্ধ নড়ে, তো ওই জন্য চুড়িগুলো নড়ে। তো উত্তর হবে মশলা গয়না পরে শিল বাটা, মশলা বাটার সময় উত্তরটা হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি নিজেরা আমি ভুল বলে থাকি উত্তরটা সেটাও তোমরা জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা ভালোভাবে কাটাও। Happy new year, bye.